কে জানিয়ে দিলেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন। আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে জুলুম থেকে সতর্ক হওয়ার কথা বলেছেন। জুলুম কখনো মানুষের কল্যাণ বয়ে আনে না, এজন্য আমাদের জুলুম থেকে আমাদেরকে বাঁচতে হবে। অযথা মানুষের উপরে জুলুম করা যাবে না। জুলুম কখনো কল্যাণ আনে না। জুলুম মানুষের উপরে রাগ, হিংসা, বিদ্বেষ সেটাকে বৃদ্ধি করে দেয়। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো। তোমরা যদি জুলুম করো তোমরা জানতে পারবে অচিরেই তোমাদের স্থান কোথায় হয়ে যায়। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে গোটা বিশ্ব রব্বুল আলামিন বলেন, যারা জুলুম করেছে তারা অচিরেই জানতে পারবে কেমন স্থানে তাদেরকে ফিরে যেতে হবে। এজন্য আমাদের জুলুম থেকে বাঁচতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। এই জুলুম হাশরের ময়দানে তাকে শাস্তির কারণ হবে, অন্ধকারের কারণ হবে। এই জন্য আমরা জুলুম থেকে গোটা বিশ্বকে বাঁচিয়ে রাখতে হবে। জুলুম করা যাবে না। এই জুলুম হাশরের ময়দানে আপনার জন্য কঠিন ভয়াবহ অন্ধকারের কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক জায়গায় ইরশাদ করেন, যে ব্যক্তি অন্যায়ভাবে অন্যর এক বিগত সম্পদ দখল করে ভক্ষণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হাশরের ময়দানে কিয়ামতের দিনে তার গলায় সাত তবক আসমান জমিন বেড়ি বানিয়ে তার গলায় ঝুলিয়ে দিবে। এই জন্য সম্মানিত দর্শক, আল্লাহ তাআলার প্রেমিক, রাসূলের সৈনিক, আপনাদেরকে জুলুম থেকে বাঁচতে হবে। জুলুমের প্রতি কখনো যাওয়া যাবে না। আর জুলুম করে মানুষ অন্যায়ভাবে একজনের উপরে একটা এরকম ভাবে একটা একটা করে মানুষের উপরে অত্যাচারে জুলুমটা বেড়ে দেওয়া হয়েছে। জুলুম করে যে অপরাধ না, তাকে অপরাধী বানিয়ে দেওয়া হইতেছে। এই অপরাধের কারণে তাকে ফাঁসির কাঠ করা পর্যন্ত যাইতে হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে আপনাদেরকে হিসাব নেবেন হাশরের ময়দানে। এজন্য জুলুম থেকে আমাদেরকে বাঁচতে হবে।